নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা আপনাদের কাছে শীতের রেসিপি শেয়ার করতে চলেছি। এখানে নতুন আলু নিয়ে নিয়েছি ছোট, আর নিয়ে নিয়েছি এখানে আমি হাঁসের ডিম। এই নতুন আলু দিয়ে হাঁসের ডিমের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন প্রথমে ডিমগুলোকে সিদ্ধ করে নিই। ডিমগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে নেব। আগুনটা কিন্তু আস্তে আস্তে জ্বলছে, আগুনটাকে বাড়াতে হবে। আলু সিদ্ধ করব না, আমি আগে ডিমটাকে সিদ্ধ করব। এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজগুলোকে ভালো করে কুচিয়ে নেব। এবারে আমি আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। নতুন আলু একটু ডলা দিলেই নতুন আলুর খোসাগুলো উঠে যায়। ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডিম নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু খুব ভালো করে গরম হবে, তারপরে আমি কড়াইতে তেল দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে ভালো করে ভেজে নেব।
ঠিক আছে।
শীতকালে কিন্তু হাঁসের ডিম খেতে খুব ভালো লাগে, কি বলো? তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভেজে নেব। ডিমগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ডিমগুলো কিন্তু খুব লাল লাল করে ভেজেছি। তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। নতুন আলু ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি, ধুয়ে রেখেছিলাম আগে দিয়ে। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার আমি একে একে মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, তো নুন, লঙ্কা গুঁড়ো, একটু ঝাল ঝাল করে করবো। লঙ্কা গুঁড়ো ওখানে 2 চামচ দিলাম। আর দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো 1 চামচ আর জিরে গুঁড়ো 1 চামচ। এবার আমি ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে লঙ্কা বেটে দিইনি, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। যেহেতু আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, ওই জন্য আমি লঙ্কাটা চিড়ে দিয়েছি। ছোটো আলু তো আমি সিদ্ধ করিনি, আর ছোটো আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় বলে আমি এইভাবে একসঙ্গে কষিয়ে রান্নাটা করছি। কষাতে কষাতে আলু সিদ্ধ হয়ে যাবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর এদিকে আলুটাও কিন্তু অল্প সিদ্ধ হয়ে গেছে। আমি কেটে দেখাচ্ছি একটা। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি আরো 5 মিনিটের মতন আলুটাকে সিদ্ধ হতে দেব। এবারে ভেজে রাখা ডিমগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। একটু কষা কষা, একটু মাখা মাখা হবে।
নতুন আলু দিয়ে দাঁড়াও, ডিম, শীতকালে হাঁসের ডিম খেতে তো অসাধারণ লাগবেই, আরও তারপরে আরও নতুন আলু দিয়ে খুব ভালো হয়েছে।
10।